হ্যালো ফ্রেন্ডস, প্রতিদিনের মতো চলে আসলাম আজকের একটা নতুন ভিডিও নিয়ে। আমরা ফিল্ডে কাজ করতে গিয়ে অনেক সময় দেখতে পাই ছাগল হাঁটুর ভরে চলাফেরা করে। এই রোগটা যখনই আপনারা দেখবেন তখনই বুঝতে পারবেন যে এই ছাগলটিকে নাকলিং রোগ হয়েছে। এই রোগ সাধারণত ছাগলকে হয়, গরুকে হয় এবং মহিষকেও হয়ে থাকে। দেখবেন ছাগলটি সুস্থ সবল, শরীর স্বাস্থ্য সবই ভালো আছে, কিন্তু হাঁটুর ভরে চলাফেরা করছে, আগে দুই পা মাটিতে টাচ করাচ্ছেন না, তার মানে ওর পায়ে ব্যথা আছে। তো যখনই এই রোগ দেখবেন তখন এই রোগের আপনারা ট্রিটমেন্ট করবেন। যেভাবে ট্রিটমেন্ট করবেন সে বলে দিচ্ছি। আপনারা অবশ্যই যারা রেজিস্টার্ড ভেটেরিনারি ডাক্তার আছে তাদেরকে দিয়েই এই ট্রিটমেন্টটা করবেন। অবশ্যই আপনারা নিজেরা কখনোই এই ট্রিটমেন্ট করতে যাবেন না, কারণ আমার চ্যানেলে যতগুলো ভিডিও দেওয়া আছে প্রত্যেকটা ভিডিওই আপনারা দেখবেন এবং জ্ঞান অর্জন করবেন, যাতে করে আপনার পশুটি সুস্থ সবল থাকে। কিন্তু আপনারা মেডিসিন প্রয়োগের আগে অবশ্যই ট্রেনিং প্রাপ্ত ভেটেরিয়ান প্র্যাকটিশনার দিয়ে ট্রিটমেন্ট করাবেন। কখনোই নিজে কোনো ওষুধ বা ইঞ্জেকশন না জেনে ব্যবহার করবেন না। তো নকলিং, এই যে হাঁটুর ভরে চলাফেরা করে পশুটি, আপনারা যখন ট্রিটমেন্ট করবেন অবশ্যই প্রথমে তাকে ব্যথার ইঞ্জেকশন দিবেন, প্লেন মেলোনেক্স, মেলোনেক্স প্লাস যেটা সেটা না, প্লেন মেলোনেক্স 20 কেজি বডি ওয়েটে 2 ml এবং একটি অ্যান্টিবায়োটিক ব্যবহার করবেন অ্যান্ড্রোফ্লক্সাসিন। অ্যান্ড্রোফ্লক্সাসিন 20 কেজি বডি ওয়েটে 1.5 ml অনুপাতে ব্যবহার করবেন এবং একটা vitamin B complex, vitamin B1, B6, B12, যেমন ট্রাইবিভেট নামে পেয়ে যাবেন। ট্রাইবিভেট 20 কেজি বডি ওয়েটে 3 ml। এছাড়াও একটা ক্যালসিয়াম ভিটামিন ক্যালসিয়ামের ইঞ্জেকশন করবেন, ক্যালসিয়াম কোবাক্যাল ডি। এই ইঞ্জেকশনটি, এই চারটে ইঞ্জেকশন যদি আপনারা ব্যবহার করেন এক সপ্তাহ, আপনার ছাগলটি দেখবেন সুস্থ হয়ে যাবে। তো আজকের ভিডিও এইটুকুই। আপনারা দেখতে থাকুন এবং চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন, তাহলে আপনার পশুটিকে যে কোনো রোগ থেকে বাঁচাতে পারবেন। আমার চ্যানেল ভিডিওটা দেখতে থাকুন, আপনার পশু সুস্থ থাকবে, ভালো থাকবে, এ বলে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি।